হেই, কি অবস্থা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এক দারুণ একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা দেখব যে 2025 সালে DeepSeekটা যে পরিমাণে আপডেট হয়েছে ভাই, আপনি জাস্ট কল্পনা ইমাজিনও করতে পারবেন না যে AI যে এত আপডেট হয়। আমি আজকে সকালে একটা ল্যান্ডিং পেজ, ওয়েবসাইটের একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করতেছিলাম, যেখান থেকে আমি DeepSeekকে দেখতে পেলাম। আমি ভাবলাম কি DeepSeek-এর তো নতুন ভার্সন আছে, তো আমি তো DeepSeek সাধারণত ব্যবহার করি না, ChatGPT ব্যবহার করি, DeepSeekটা একটু ট্রাই করে দেখি। তো ভাই যেটা দেখলাম, আপনাদের না বলে পারলাম না ভাই, বিশ্বাস করেন। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে একটা গ্রাফ। এই গ্রাফটাও হয়তোবা আপনারা সকলেই এই মুহূর্তে দেখে ফেলছেন, আর যারা দেখেনি তাদের হালকা একটু বলে দিই। এই যে নীল ভার্সনটা, এটা হচ্ছে 2025 সালে DeepSeek-এর নতুন ভার্সন 91.4, ঠিক আছে, এদের পার্সেন্টেজ। আর এই যে এটা আছে, এটাও গ্রে কালারেরটা, এটা হচ্ছে ChatGPT 3, যেটাও কয়েকদিন আগে লঞ্চ হয়েছে। আর তার নিচে যেটা আছে এটা হচ্ছে Gemini 2.5 Pro, যেটা প্রো ভার্সন, এই দু একদিন আগে লঞ্চ হলো। যাই হোক, এটা সিম্পল আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি যেটা দেখাবো সেটা দেখি। এই যে সকালে আমি ল্যান্ডিং পেজ ডিজাইন করব একটা ক্লায়েন্টের, তো আগে রিসার্চ করতেছিলাম তা ডিজাইনটা কেমন হবে। তো তার জন্য প্রথমে আমি এই যে এরকম এই ডিজাইনটা খুঁজে পেলাম। হ্যাঁ, এখান থেকে আমি ইমেজটা ডাউনলোড করে এই যে হচ্ছে পুরো ডিজাইনটা, ঠিক আছে। এই ইমেজটা আমি ডাউনলোড করলাম, ডাউনলোড করে ChatGPT-র কাছে গেলাম। দেখেন এটা হচ্ছে আমার ChatGPT premium, ঠিক আছে। এখানে ইমেজটা আপলোড করলাম। আপলোড করার পর এই যে প্রম্পট দিলাম তাকে, এরকম একটা সিঙ্গেল পেজ landing page তৈরি করে দাও, যেখানে প্রোডাক্ট থাকবে হ্যান ত্যান হ্যান আবার যাবে, শেষে দিয়ে লিখলাম HTML CSS JavaScript মাধ্যমে তৈরি করো। আমি ডিজাইনটা ইউনিক, এটা থেকে একটু ইন্সপায়ার হয়ে সে ডিজাইনটা তৈরি করবে। তো ভাই দেখেন কি তৈরি করলো। যাই হোক, এখানে তিনটা আলাদা আলাদা দিয়েছে, তো আমি এটা বাদ দিলাম, বললাম কি তিনটা একসঙ্গে দাও। সে আমাকে তিনটা একসঙ্গে দিল। আমি একটু প্রিভিউটা আপনাদের দেখাই ভাই আসলে কি তৈরি করছে। এখানে দেখেন প্রিভিউতে ক্লিক করলে এই দেখেন ভাই, এখানে নামটা দেখেন, খেয়াল রেখেন কি কি দেখায়। আর এখানে গুলো দেখতে পারবেন হেডিংয়ে ভাই কি করছে, সিম্পল, এখানে কোনো স্ক্রলিং নাই, single page to single page আর কিছুই দেয় নাই। তিনটা অপশন, তিনটা সেকশন তৈরি করছে, তাও তো দেখতেই পারছেন। আর এখানে যে কিছু কোনো কিছু ওয়ার্কিং না। যাই হোক, যা তৈরি করছে করছে। এবার ভাই আমরা দেখবো ভাই DeepSeek কি তৈরি করছে। ভাই আমি সেম প্রম্পট দেখেন, আমি এই সেম প্রম্পটটা এখান থেকে কপি করছি। সেম প্রম্পটটা এখান থেকে কপি করে আমি সোজা চলে গেছি আমার DeepSeek-এ।
এই যে দেখেন, প্রথমে দেখেন যে আমি সাধারণত ডিপসিক ব্যবহার করি না, এই যে 2-3 বার দিয়েছিলাম যখন ডিপসিক প্রথম আসছিল, তারপরে ভালো লাগে না তখন আর ব্যবহার করি নাই। যাই হোক, এখন শুনলাম নতুন ভার্সন আসছে, আপডেট আসছে, অনেক আপডেট আসছে। তো দেখি কি করা যায়। এখানে এরকম একটা সেম প্রম্পট আমি এখানেও দিয়েছি। আর এখানে মনে হয় ইমেজে আমার নিচ্ছিল না কোনো সমস্যা বা সেটা জানি না। যাই হোক, তা আমি এখান থেকে ইমেজে এটা কপি করে এখান থেকে ইমেজ অ্যাড্রেসটা আমি কপি করে এনে DeepSeek এর এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর দেখতে পাবেন ভাই সেম প্রম্পট সেম সব কিছু। এটা দেখেন কাজ করছে কি কত বড় ভাই, মানে সিঙ্গেল একটা প্রম্পট থেকে যে এত কিছু তৈরি করা যায় আগে জানতাম না, এত আপডেট আসছে। এখন ভাই কত কোড, এটা লিখতে মনে হয় 5 থেকে 7-8 মিনিট এর মতো সময় নিয়েছে। দেখেন কোডগুলো দেখেন ভাই, ঠিক আছে? আমি যেরকম যা যা বলছি সেইগুলা, এই যে সম্পূর্ণ কোড। এবার আমি এটাকে ফাইনালি রান করতে যাচ্ছি, চলুন দেখে আসি রান করার পর কি হয়। ভাই রান ডান। ভাই দেখেন ভাই, একটু ভাই শুধু দেখেন ভাই, এখানে কি ভাই নামটা দেখেন, প্রথমে সুন্দর একটা নাম দিছে, তারপরে এটাকে আবার ডিজাইন করছে, দুইটা কালার কম্বিনেশন দিয়েছে। এইখানে দেখেন প্রত্যেকটা হেডারের এইখানে প্রত্যেকটা হভার ইফেক্ট আছে, মানে লিটারালি মাথা নষ্ট করার মতো অবস্থা। এখানে দেখেন, এখানে কুলিং ফ্যান, এখানেও একটা হভার ইফেক্ট আছে, কালার আছে মাঝে। এখানে দেখেন, এখানে দুইটা বাটন, অ্যানিমেশন সব কিছু দিয়েছে লিটারালি ভাই সব কিছু। দেখেন হভার ইফেক্ট ভাই, আমি এটা দেখে অবাক। এবার আপনাদের আরও বিস্তারিত দেখাবো। এটাকে আমি সিম্পলি কপি করবো, এখান থেকে কপি করে আমি ভিএস কোডে চলে যাই। চলে গিয়ে একটা নতুন ফাইলটা সিম্পলি কপি করছিলাম, সেটাকে এখানে পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি সাথে পেস্ট করে দিলাম। তারপরে ভাই এখান থেকে আমি রাইট ক্লিক করে ওপেন উইথ লাইভ সার্ভারে করে দিলাম। ভাই দেখেন ফুল স্ক্রিনে ভাই ওয়েবসাইটে দেখেন ভাই, আপনি ভাবতেও পারবেন না যে আসলেই এটা যে একটা AI দিয়ে তৈরি করা। ভাই যে কেউ দেখলেই ভাববে যে এটা লিটারালি একটা এই ধরনের একটা ওয়েব landing page তৈরি করতে চার্জ করা হয় সর্বনিম্ন $100। মানে ভাই বুঝতে পারছেন যে এখন কি অবস্থা ভাই। এ দেখেন প্রত্যেকটা হভার ইফেক্ট, অ্যানিমেশন দেখবেন শুধু ভাই কি না করে। দেখেন বাড়িতে যদি ক্লিক করে আমি, তো এখানে প্রাইজিং এর অপশনে নিয়ে আসছে, প্রাইজিংগুলো কি ডিটেলস সহকারে দিচ্ছে, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম সব দিয়ে দিছে ভাই। মানে আমার তো আমি কিছু বর্ণনাও করিনি, সিঙ্গেল এরপরে আর একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, নিচের দিক দেখতে পারেন ইংলিশ আর বাংলা। আমি বলছিলাম যে আমাকে বাংলা এবং ইংলিশ কম্বিনেশনে লিখে দাও, মানে এখানে বাংলাও লেখা থাকবে ইংলিশও লেখা থাকবে, এরকম একটা হচ্ছে। তো ভাই আমি যদি এখানে ক্লিক করি, বুম, এখানে দেখেন ভাই একদম আকে প্রত্যেকটা বাংলায় হয়ে গেছে। মানে ভাই কিছু বলার নেই ভাই। জেমিনি হোক, চ্যাটজিপিটি হোক, ডিপসিকের কাছে আজকে এই পর্যন্ত কিছুই না ভাই। নিচে ফুটার অপশনটা দেখেন, ফুটার অপশনে কত ডিটেলিং সহকারে লিখছে ভাই। এর নিচেই দেখেন 2023 দিয়েছে, যাই হোক দিয়েছে তো 25 হবে। আমরা কিছু এর ভিতরে যদি কিছুটা আপডেট করি, আপনি যদি কোডিং পেরে থাকেন তাহলে জানবেন যে HTML তো অনেকই সহজ। যেটাকে কিছু একটা আপডেট করে আপনি এই ওয়েবসাইটটা সর্বনিম্ন $100 বিক্রি করতে পারবেন। আজকে এত পরিমাণে শখ হয়ে গেছি ভাবার ভাই। তো ভাই এখন থেকে ভাই ChatGPT ব্যবহার করা বাদই দেওয়া লাগবে না, যা দেখতেছি। ChatGPT premium যা করতে পারে না, আর এটা তো ডিপসিকের ফ্রি ভার্সন ভাই। ডিপসিক সম্পূর্ণ ফ্রি, ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। শুধু API যদি নেন সেখান থেকে কিছু পরিমাণ চার্জ দেওয়া লাগে, তাও ChatGPT থেকে কম করে 10 গুণ কম, ঠিক আছে? ওটা নিয়ে আর একদিন কথা বলবো। আর আরেকটা কথা, আমি একটা এই কোর্স চালু করছি, কোর্স না আর কি, AI master agent class, ঠিক আছে? আপনারা যারা AI agent তৈরি করা শিখতে চান অবশ্যই এটা সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে আমি রানিং ছাড়বো, ঠিক আছে? প্রতিদিন অথবা সপ্তাহে 2-3টা ভিডিও আপলোড দিব AI agent সম্পর্কে। যদি আপনারা ক্যারিয়ার গড়তে চান AI-তে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনকে অল করে দেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। গুড বাই, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিও।